Hello friends, তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চাও? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিও থাকবে এমনই কিছু চ্যালেঞ্জিং কোশ্চেন ও ছবির ধাঁধা, যেগুলোর অ্যান্সার তুমি যদি নিজে থেকে দিতে পারো তাহলে তুমি জিনিয়াস। তাহলে দেরি না করে দেখাই যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go.
Guys, আজকে ফার্স্ট রাউন্ডে থাকছে ছবির চ্যালেঞ্জ। তো তুমি এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ চারটি ছবি। এই চারটি ছবিকে দেখে গেস করো এখানে একটি খাবারের নাম কি হবে। আর যদি খাবারটির নাম এখনো গেস করতে পেরে থাকো তাহলে দশ সেকেন্ডের মধ্যে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করো। কি পারলে খাবারটির নাম? দেখো, প্রথমে রয়েছে পা, তারপরে পরি, তিন নম্বরে চা, লাস্টে ট। তাহলে চারটি ছবি থেকে এখানে খাবারটির নাম হয়ে যাবে পাপড়ি চাট। চলো তাহলে এবার এই দুটো ছবিকে দেখে গেস করো তো এখানে একটি সংখ্যার নাম কি হবে। এটা তো খুব সহজ, পারলে কিন্তু সবার আগে সংখ্যাটির নাম আমাকে কমেন্ট করে দাও। দেখো, এখানে প্রথম ছবিটিতে লেখা আছে উনো, আর তারপরে ছবিটি রয়েছে ষাট। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে সংখ্যাটির নাম হবে উনষাট। তুমি যদি আমার উত্তর বলার আগে সংখ্যাটির নাম গেস করতে পেরে থাকো তাহলে ভিডিওটিতে লাইক করো। তাহলে এবার এই দুটো ছবিকে দেখে বলো তো এখানে একটি বাদ্যযন্ত্রের নাম কি হবে? ফ্রেন্ড, এখানে দেখো প্রথম ছবিটিতে দেওয়া আছে বাঁশ আর তারপরে হচ্ছে ই। তাহলে দুটো ছবি থেকে এখানে বাদ্যযন্ত্রটির নাম হয়ে যাবে বাঁশি।
এখন তোমরা দেখছো এখানে তিনটি খাবার রয়েছে। এই তিনটি খাবারকে খুব ভালো করে লক্ষ্য করো। এবার আমি এই তিনটি খাবারকে ভালো করে ঢেকে দিচ্ছি। এবার তুমি কি বলতে পারবে জিলেপি কত নম্বর বক্সের পেছনে দেখেছিলে? কি গেস করতে পারলে? তো জিলেপি ছিল তিন নম্বর বক্সের পেছনে। তুমিও যদি সবার আগে এই তিন নম্বর বক্সটিকে গেস করে থাকতে পারো তাহলে কনগ্রাচুলেশন, তোমার মেমোরি পাওয়ার একদম ঠিক আছে। এবার নেক্সট একটু হার্ড লেভেল। এবার এখানে রয়েছে চারটি মোবাইলের কভার। এবার এই কভারগুলোকেও ঢেকে দেওয়া হচ্ছে। তোমাকে এখন বলতে হবে যে এই কভারটি কত নম্বর বক্সের পেছনে তুমি দেখেছো। কি গেস করতে পেরেছো? তো এই কভারটি ছিল দুই নম্বর বক্সের পেছনে।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে প্লিজ একটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে।
এবার এখানে রয়েছে পরপর তিনটি আলাদা আলাদা ছবি। এই তিনটি ছবিকে যোগ করে তুমি কি বলতে পারবে এখানে একটি ছেলের নাম কি হবে? যদি ছেলেটির নাম পারো তাহলে কিন্তু সবার আগে ছেলেটির নাম আমাকে কমেন্টে লিখো।
তো এখানে তোমরা প্রথমে দেখছো আম, তারপরে ই, আর সবার শেষে রয়েছে রুল। তাই তিনটি ছবি থেকে এখানে ছেলেটির নাম হয়ে যাচ্ছে আমিরুল। এবার এই পিকচারটিকে খুব ভালো করে দেখো, দেখে বলো তো এখানে কে একজন খুনি? কি পারলে অ্যান্সারটি গেস করতে? চলো অ্যান্সারটি আমি তোমাদের বলে দিচ্ছি। অপশন এর লোকটি হচ্ছে এখানে আসল খুনি। তোমরা ছবিটিকে ভালো করে দেখো, এখানে অপশন এ লোকটি আসলে নাপিত নয়, ও হচ্ছে খুনি, কারণ তার কাছে একটি পেস্তুল রয়েছে এবং হাতে যেটা রয়েছে সেটি একটি পয়জন। সুতরাং অপশন এ লোকটি হচ্ছে খুনি। আজকের লাস্ট কোশ্চেন, বলো তো কোন দেশের নামের বানানের পরে একটি পাতা থাকে? কি অ্যান্সারটা কি পারলে? তো এই ধাঁধাটির অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। এই কোশ্চেনটা আমি তোমাদের বলে দেবো না, দেখা যাক তোমরা আমাকে কমেন্টে এই কোশ্চেনের অ্যান্সার কতজন বলতে পারছো।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.